আপনার শর্ট ভিডিওতে ভিউজ আসছে না, এর কারণ আপনি ভুল নিয়মে ভিডিও আপলোড করছেন, যার জন্য আপনার ভিডিও ভাইরাল হয় না। এর প্রমাণ আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। দেখুন, আমার একটা শর্ট চ্যানেল আছে। আমি যখন আমার এই চ্যানেলে প্রথম 4টে ভিডিও আপলোড করি, তখন আমার এই চ্যানেলে 5টা থেকে 7টা, 20টা, 25টা ভিউজ হতো। কিন্তু তারপরে আমি এমন একটা ট্রিক্স ইউজ করি, সেই ট্রিক্স অনুযায়ী আমার এখন মিলিয়ন ভিউজ আসে। প্রতিদিন আমার চ্যানেলে কম করে লাখের ওপরে ভিউ হয়। শুধু শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করার পর থেকেই আমার ভিডিওতে এত ভিউ আসে, আর সব ভিউজ আসে শর্ট ফিড থেকে। চলুন, এই ট্রিক্সটাই আজকে আমি আপনাদের দেখাবো। চলুন, এটা দেখার আগে আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে নতুন লং ভিডিও এই প্রথম আপলোড হচ্ছে। শর্ট ভিডিও ইউটিউব অ্যাপে গিয়ে শর্ট থেকে আপলোড করা যাবে না, ক্রোম ব্রাউজারে গিয়েও ইউটিউব স্টুডিও থেকেও আপলোড করা যাবে না। আপনি কি করেন, মোবাইল থেকে ইউটিউব অ্যাপ খুলে ওখান থেকে শর্টে গিয়ে ওখান থেকেই শর্ট ভিডিও আপলোড করে দেন, কিন্তু এই ভুলটাই আপনার করা যাবে না।
যদি আপনার নতুন চ্যানেল হয়ে থাকে, অনেক ভিউ যদি না আসে, তাহলে কখনোই ক্রোম ব্রাউজার বা শর্ট থেকে ভিডিও আপলোড করবেন না। কারণ যখন আপনি ইউটিউব শর্ট থেকে ভিডিও আপলোড করে পাবলিক করে দেন, তখন আপনার ভিডিও তাড়াতাড়ি শর্ট ফিডে যায় না। শর্ট ফিডে যেতে কমপক্ষে 12 থেকে 24 ঘন্টা লাগে। আর যদি আপনার ভিডিও শর্ট ফিডেই না যায়, তাহলে ভিউ কিভাবে আসবে? তাই আপনাকে সঠিকভাবে ভিডিও আপলোড করা জানতে হবে। তো প্রথমে আপনি আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ ওপেন করবেন, তারপরে নিচে মাঝখানে প্লাস আইকন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। আর এখানে আপনি শর্ট থেকে না, ভিডিও থেকেই শর্ট ভিডিও আপলোড করবেন। এটা কেন? এর দুইটা কারণ আছে, আর এটা আপনাকে ইউটিউবের কেউ বলবে না। সবার প্রথমে শর্ট থেকে ডিরেক্ট ভিডিও আপলোড করলে আপনার ভিডিও কিছুটা কম্প্রেসড হয়ে যায় আর ভিডিও কোয়ালিটি অনেক কমে যায়। আর সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং, আপনার নতুন চ্যানেলে শর্ট থেকে ভিডিও আপলোড করলে নিউ পাবলিক তো দূরের কথা, আপনার সাবস্ক্রাইবারের কাছেও ইউটিউব ভিডিও পৌঁছায় না, এমনকি নোটিফিকেশনও পাঠায় না। আপনি যদি পপুলার ক্রিয়েটর হয়ে থাকেন, লক্ষ লক্ষ ভিউ আসে, তাহলে শর্ট থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তো প্লাস আইকনে ক্লিক করে আবার আপনারা ভিডিওতে ক্লিক করবেন, যেই ভিডিও আপলোড করবেন ওই ভিডিও সিলেক্ট করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে দুইটা ইম্পর্টেন্ট সেটিং করতে হবে। এখানে আপনি টাইটেল, ডিসক্রিপশন কিছুই দিবেন না, শুধু এখানে আপনি আপনার ভিডিও আনলিস্টেড করে দিবেন, কখনো শর্ট ভিডিও ডিরেক্ট পাবলিক করবেন না। দ্বিতীয় নাম্বার সেটিং, এখানে অডিয়েন্সে গিয়ে "No, it's not made for kid" এটা করে দিবেন। এরপরে আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপলোড করার পরে আপনাকে আরো কিছু ইম্পর্টেন্ট সেটিং করতে হবে। এর জন্য আপনাকে ইউটিউব স্টুডিও অ্যাপে যেতে হবে। তো যাওয়ার পরে প্রথমে আপনাকে কন্টেন্টে ক্লিক করতে হবে, ফির আপনাকে শর্টে ক্লিক করতে হবে। এখন আপনাকে ওই ভিডিও সিলেক্ট করতে হবে যেটা এখন আপনি আপলোড করলেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, আপলোড থেকে শর্ট ভিডিও আপলোড করাতে আমার ভিডিও শর্ট ফিডে চলে এসেছে। এটা নর্মাল ভিডিওর মতো আপলোড হয় নাই। আর এখন এই ভিডিও ডিরেক্টলি শর্ট ফিডেই চলে যাবে, আর এর নোটিফিকেশন আমার সব সাবস্ক্রাইবার পেয়ে যাবে। এখন আপনাকে কি করতে হবে? সবচেয়ে ইম্পর্টেন্ট সেটিং, আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। দেন আপনি সেখানে একটা পেন্সিল আইকন দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন।
এখন আপনি মন দিয়ে দেখুন, কারণ এখন আমি যেই সেটিংগুলো করব এই সেটিংগুলো আপনাকে আগের থেকে অনেক বেশি ভিউ এনে দিতে পারবে। সবার প্রথমে আপনাকে আপনার শর্ট ভিডিওর জন্য অ্যাট্রাকটিভ টাইটেল লিখতে হবে। আপনার যত বেশি অ্যাট্রাকটিভ টাইটেল হবে তত বেশি ভিউ আসবে। তো লিখবেন কিভাবে এটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি। তো আপনার ভিডিও যেই টপিকের উপরে সেখান থেকে আপনাকে মেইন ওয়ার্ড বা হাইলাইট খুঁজে বের করতে হবে, দেন সেটাকে এখানে লিখে দিতে হবে। ফর এক্সাম্পল, এটা আমার ফ্যাক্ট ভিডিও, যেখানে একটা লোক অনেকগুলো ডিম দিয়ে নুডলস তৈরি করে। তো আমি এখানে টাইটেলে লিখতে পারি এই লোকটি হাজার হাজার ডিম দিয়ে নুডলস তৈরি করছে। তো টাইটেলের সাথে আপনাকে ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ লাগাতে হবে। তো বেশি হ্যাশট্যাগ টাইটেলে কখনোই লাগাবেন না, কারণ বেশি হ্যাশট্যাগ লাগালে ইউটিউব ভিডিও প্রমোট করে না। আমি আমার টাইটেলে ভাইরাল শর্টস এই হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি। Second most important setting, description. অনেকেই আমরা ডিসক্রিপশন কি দিব বুঝতে পারি না, যা মন চায় তাই লিখে দেই। আবার অনেকে কিওয়ার্ড ট্যাগ দিয়ে ডিসক্রিপশন ভরে ফেলি, কিন্তু এই স্প্যাম করা যাবে না, কারণ অনেক বেশি কিওয়ার্ড ট্যাগ অ্যাড করলে প্রথমে আপনার কিছু ভিউ আসবে, তারপরে ধীরে ধীরে আপনার ভিউ থেমে যাবে। তাই প্রথমে আপনি টাইটেল কপি করে ডিসক্রিপশনে দিয়ে দিবেন। এরপরে সোশ্যাল মিডিয়া লিংক, যেমন ফেসবুক, টুইটার, ওয়েবসাইট। যদি আপনার ভিডিও কপি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা ডিসক্রিপশনে লিখে দিবেন। আমার ভিডিও কপি, তাই আমি এটা লিখে দিচ্ছি। এখন আপনাকে আরো দুইটা ইম্পর্টেন্ট সেটিং করতে হবে, মন দিয়ে দেখবেন, কারণ এখানে অনেক নতুন ইউটিউবার ভুল করে থাকে। একদম নিচে মোর অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। এখানে আপনার ভিডিও অনুযায়ী ট্যাগ লাগাতে হবে। অনেক নতুন ইউটিউবার আছে যারা এখানে অনেক বেশি ট্যাগ অ্যাড করে ফেলে, কিন্তু আপনি এই ভুল করবেন না। আপনি আপনার ভিডিও অনুযায়ী কিছু ট্যাগ অ্যাড করবেন, যেমন আপনার চ্যানেলের নাম, YT shorts, shorts, YouTube shorts, viral, trending. এরপরে আপনি আনলিস্টেড এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটা option, public, unlisted, private, schedule. এখানে আপনি ভিডিও শিডিউল করে দিবেন। পাবলিক করে দিলেও সমস্যা নাই, তবে শিডিউল করে রাখলে বেশি ভালো হয়। এতে ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিও আরো ভালোভাবে বুঝতে পারবে। তো আপনি 1 থেকে 2 ঘন্টার টাইম সেট করে দিবেন। এরপরে আপনি ব্যাক করে সেভ লেখা দেখতে পাচ্ছেন, সেভের উপরে ক্লিক করবেন। আমি যেই টাইম দিছি সেই টাইমে ভিডিও অটোমেটিক পাবলিক হয়ে যাবে। এটাই হলো শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো এইরকম ইউটিউব রিলেটেড আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।